N R C.
घुसपैठिए देश की समस्या है।
ভারতের একটি ইংলিশ পত্রিকায় অর্থাৎ ইংলিশ নিউজ পেপারে প্রকাশিত হয়েছে C A A linked to N R C, C A A linked to N R C would not allow detention camps in West Bengal. কে বলছে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বলছে সিএএ NRC র সঙ্গে লিঙ্ক রয়েছে, অর্থাৎ সিএএ হলেই NRC চালু হবে। এটা আমি আপনাকে আগেও বলেছি বন্ধুরা, বারবার করে বলেছি, আজকেও বলছি। এটা প্রকাশিত হয়েছিল কবে? তেরোই মার্চ। আপনাকে আমি দেখে দিচ্ছি তেরোই মার্চ। এখানে দেখুন তেরোই মার্চ দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল খবরটি। কোন নিউজ পেপারে? The Hindu news পেপারে কিন্তু এটা প্রকাশিত হয়েছিল এই খবরটি, যে বলা হয়েছিল তাতে যে মমতা ব্যানার্জি বলছেন যে সিএএ লিঙ্ক রয়েছে NRC র সঙ্গে, অর্থাৎ NRC এবং সিএ এক কথা দু ভাই, একে অপরের বন্ধু। তো সিএ চালু করার সঙ্গেই NRC যুক্ত রয়েছে। আর একটা কথা আপনাকে বলতে আমি, npr, npr টা কিন্তু লিঙ্ক রয়েছে সিএ এর সঙ্গে এবং আপনাদের সরি এন NRC র সঙ্গে। যদি সিএ লিঙ্ক থাকে NRC র সঙ্গে, তাহলে npr লিঙ্ক আছে NRC র সঙ্গে। তো গতকাল আমি আপনাকে বলে দিয়েছি যে NRC কি, সিএএ কি আর npr কি। npr কখন লাগু হয়, npr কেন চালু করা হচ্ছে, national population register, এটার মানে হচ্ছে যে ভারতে কত জাতির মানুষ আছে, কত ধর্মের মানুষ আছে, কত মানুষ আছে, এটা তথ্য নেওয়া। এবং এই npr টা চালু হবে অনলাইনে। এবার ভারতবর্ষে প্রথম এবার ডিজিটালি চালু হচ্ছে npr জনগণনা। আর এই জনগণনা তৈরি হয়ে গেলে কিন্তু বন্ধুরা একটা ডেটাবেস তৈরি করা হচ্ছে, একটা প্রতিটা মানুষের একটা ডেটাবেস তৈরি করা হচ্ছে এবং সেই ডেটাবেসের ভিত্তিতে কিন্তু NRC র ফ্যামিলি ট্রি তৈরি করা হবে, অর্থাৎ বংশ তালিকার ভিত্তিতে NRC list প্রকাশিত করা হবে। পশ্চিমবাংলায় NRC একদম প্রথম পর্যায়ে হবে, কেননা পশ্চিমবাংলাতে এতটা পরিমাণে বাংলাদেশ থেকে লোক এসেছে, অনুপ্রবেশ করেছেন, অবৈধভাবে অবৈধভাবে এসেছেন। অনেকদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছেন যে সীমান্তবর্তী লাগোয়া পশ্চিমবঙ্গে যতগুলি ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টগুলিতে অনুপ্রবেশকারীর সংখ্যা অনেক বেশি। আমি কিন্তু এখানে হিন্দু মুসলিমের কথা বলছি না, হতে পারে সব ধর্মের মানুষ এখানে এসেছেন, কিন্তু তারা এখানে বাড়ি করেছেন, জায়গা কিনেছেন, বিভিন্ন দালালের মাধ্যমে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে ফেলেছেন। কিন্তু একটা ভালো কথা হচ্ছে এখানে যে ভোটার কার্ড থাকলে যে আপনি ভারতীয় নাগরিক প্রমাণ করবেন তা কিন্তু নয়, ঠিক আছে? তাই তার জন্য আপনাকে এক্সট্রা প্রমাণ করতে হবে। ভোটার কার্ড কোনোভাবে কিন্তু ভারতের নাগরিকত্ব দাবি করে না, আপনাকে আলাদা করে কিন্তু বার্থ সার্টিফিকেট অথবা পুরনো জমির দলিল, উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট বা উনিশশো একান্ন সালে আপনাকে NRC list দেখাতে হবে। আপনার পরিবারে কতজন রয়েছে, কবে থেকে বসবাস করছেন, তার একটা আপনাকে প্রমাণ দিতে হবে। এখানে বলছে দেখুন, the Trinamool Congress supremo said the said she does not want detention camp in West Bengal like those in Assam. অর্থাৎ তিনি বলছেন, মমতা ব্যানার্জি বলছেন যে তিনি আসামের মতো ডিটেনশন ক্যাম্প পশ্চিমবাংলায় তিনি চান না, এমনটা তিনি কিন্তু প্রকাশ করেছেন। এখানে দেখুন বন্ধুরা, স্পষ্ট করে বলা হয়েছে the West Bengal Chief Minister Mamata Banerjee on March তেরো Asserted that Citizenship Amendment Act is linked with the National Register of Citizens of the N R C and that is the reason why she is opposing the law legislation. অর্থাৎ সে কেন এটা বিরোধিতা করছে, তো মমতা ব্যানার্জি তিনি কেন বিরোধিতা করছেন? তিনি বলছেন যে যেহেতু সিএটা এনআরসির সঙ্গে লিঙ্ক রয়েছে তার জন্য তিনি বিরোধিতা করছেন। The Trinamool Congress T M C supremo said she does not want detention camps in West Bengal like those Assam. তিনি এখানে স্পষ্ট করে ক্লিয়ার করে দিয়েছেন। এবার দেখুন বন্ধুরা, এনআরসির যে নিয়মগুলো রয়েছে পুরো জটিল কাজ। এনআরসিতে কিছু কিছু কেস পেন্ডিং আছে, আসামে যেটা হয়েছে প্রায় সুপ্রিম কোর্টে কতগুলো কেস পেন্ডিং আছে, যারা ভারতীয় দাবি করছেন বলে কেস করেছেন তাদের আপনাদের কেস চলছে, কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্রায় কমপ্লিট এনআরসির প্রসেস। খুবই জটিল একটি প্রসেস বন্ধুরা, আপনাদেরকে একটু আমি পিডিএফ দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এখানে একটা এনআরসির পিডিএফ সরকারিভাবে প্রকাশিত করা হয়েছে। এই এনআরসির পিডিএফ এ বা নোটিশে স্পষ্ট করে বলা হয়েছে, নির্দেশিকা দেওয়া হয়েছে যে কি কি কিসের কিসের ভিত্তিতে, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, কিসের ভিত্তিতে কিভাবে এনআরসির প্রক্রিয়াটা চালু করা হবে, কি কি নিয়ম রয়েছে, কিভাবে বেছে নেওয়া হবে যে আপনি ভারতীয় কিনা। ভারতবর্ষের আইন বলছে দু হাজার চার সালের নিয়ম অনুসারে যে যদি কারো জন্ম উনিশশো সাতাশি সালের পরে জন্ম হয়ে থাকে, পয়লা জুলাই মানে ফার্স্ট জুলাই উনিশশো সাতাশি সালের পরে জন্মগ্রহণ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে বার্থ সার্টিফিকেট বা জন্মের সার্টিফিকেট করাটা বাধ্যতামূলক। যদি উনিশশো সাতাশি সালের আগে কারো মানে নাইনটিন এইট্টি সেভেনের আগে যদি কারো জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে তার বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক নয়, থাকলেও হবে না থাকলেও হবে। সেক্ষেত্রে তাকে উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট যদি তার না থাকে তার বাবার দেখাতে হবে, অথবা তার বাবার জমির দলিল দেখাতে হবে, বা তার রেকর্ড দেখাতে হবে, বা উনিশশো একান্ন সালে ভারতবর্ষে প্রথম NRC হয়েছিল, সে উনিশশো একান্ন সালে যদি কারো আপনার বংশের দাদুর যদি থাকে সেক্ষেত্রে দেখাতে হবে। এবার এখানে এই জায়গাটায় আমি অত পড়ছি না, আপনাকে একটা কথা বলে দিই, এখানে এখানে কি লেখা আছে, বাবার অর্থাৎ যার ছেলেদের ক্ষেত্রে তার বংশের পরিচয় দিতে হবে। যদি কোনো বিবাহিত মহিলা হয়ে থাকে সেক্ষেত্রে স্বামীর পরিচয় দিয়ে কিন্তু NRC হবে না বা ভোটার কার্ড দেখালে হবে না। সেক্ষেত্রে বিবাহিত মহিলা হলে বাবার পরিচয় দেখাতে হবে। তো বাবার তার নাম কি, তার বাবার পরিচয় কোথায়, তার বাবা কোথা থেকে কত কবে থেকে এসেছেন, তার বাবার ব্যাকগ্রাউন্ডটা দেখাতে হবে। এবার আপনার বাবাও হয়তো কোনোভাবে এনআরসির জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারও যে ডেটা সে ডেটা আপনার সাথে ম্যাচ করতে হবে, অর্থাৎ বাবার ডকুমেন্ট শো করতে হবে। বাবার যদি না থাকে তা তার মানে তার আপনার বাবার বাবা, ঠিক আছে, তার ডকুমেন্ট দেখাতে হবে, তার উনিশশো একান্ন সালে ভোটার লিস্ট আছে কিনা, একাত্তর সালের বা উনিশ একান্ন সালের NRC list আছে কিনা, জমির দলিল পুরনো আছে কিনা, এগুলো শো করতে হবে। এটাকে বলা হয় ফ্যামিলি ট্রি, অর্থাৎ বংশ পরম্পরার ফ্যামিলিগত, ঠিক আছে? স্বামীর দিয়ে হবে না বা বাবা মায়ের দিয়ে হবে না। সন্তান অনেকে দেখবেন বাবা বা বিদেশ থেকে এসেছেন, মানে বাংলাদেশ যারা এসেছেন যারা, তারা বিয়ে করেছেন এখানে অবৈধভাবে বিয়ে করে জায়গা কিনে বাড়ি করে রয়েছেন, কিন্তু তাদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্ট নেই। কিন্তু যে সন্তানটা হয়েছে সে সন্তানে কিন্তু বার্থ সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু লাগু কিন্তু হবে না। তার ভারতের জন্ম হয়েছে, তার বার্থ সার্টিফিকেট আছে, কিন্তু বাবা মায়ের ক্ষেত্রে সেক্ষেত্রে বাবা মায়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আবার পুরনো কাগজপত্র দেখাতে হবে, তাহলে কিন্তু আবার হয়ে গেল। যে কোনো দলিল একটা, যে কোনো আপনার হতে পারে যে পাসপোর্ট দেখাতে হতে পারে, আপনার পার্মানেন্ট কোনো ডিএম এইচডিও সার্টিফিকেট দেখাতে হতে পারে, এসব আপনাকে বন্ধুরা শো করাতে হবে। পাশাপাশি এটাও আপনাকে মনে রাখতে হবে যে ভোটার কার্ড দেখালে কিন্তু কোনোভাবে কিন্তু হবে না। এবার আরেকটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যদি বাবা মা পড়াশোনা না জানে, কোনো কাগজপত্র নেই, কোনো ডকুমেন্ট নেই, কিন্তু অ্যাকচুয়ালি সে ভারতীয়, কোনো কাগজপত্র নেই, তারা একটু বোকা ধরনের, সেক্ষেত্রে যে জায়গাটায় বসবাস করছেন, যে পাড়ায় বসবাস করছেন, সে পাড়াতে দুজনের প্রতিবেশী সাক্ষী দিতে হবে। তার জন্য একটা ফর্ম রয়েছে, NRC প্রায় পনেরো বিশটার মতো ফর্ম রয়েছে। সেই ফর্মের মধ্যে যদি পশ্চিমবাংলায় NRC শুরু হয় তো সেক্ষেত্রে উনিশশো আটচল্লিশ সালকে ধরে হবে। আসামে হয়েছিল উনিশশো একাত্তর সালকে ধরে হয়েছিল, উনিশশো একাত্তর সালের ভিত্তিতে NRC হয়েছে আসামে। কিন্তু পশ্চিমবাংলায় যদি হয় তাহলে উনিশশো আটচল্লিশ সালকে ধরে ধরে হবে, কেননা পশ্চিমবাংলায় প্রচুর পরিমাণে এই যে অনুপ্রবেশকারী সংখ্যা রয়েছে। তো প্রতিটা ডিস্ট্রিক্টে বা জেলার বা স্টেটের ক্ষেত্রে কিন্তু, রাজ্যের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা নিয়ম কিন্তু লাগু হবে, ঠিক আছে? তো খুবই তাড়াতাড়ি প্রধানমন্ত্রী যে প্রস্তাবটা মেনে নিয়েছেন যে NRC টা হবে, মানে npr চালু হবে, তো npr এর মধ্যে সমস্ত তথ্য নেওয়া হবে, তারপরে NRC প্রসেস শুরু হয়ে যাবে। মানে অলরেডি প্রাথমিক পর্যায়ে NRC র প্রসেস শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি npr অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টারে কিন্তু প্রস্তাব মেনে নিয়েছেন, যে কোনো মুহূর্তে অনলাইনে কিন্তু শুরু হতে পারে। তো যখনই বন্ধুরা শুরু হয়ে যাবে, আপনাদেরকে আমি আগের থেকে বলে রাখছি, তখনই আপনাদেরকে আমি জানিয়ে দেবো কী কী ফিল আপ করতে হবে, কী কী জানাতে হবে, কী কী ফিল আপ করলে আপনি কিন্তু NRC হাত থেকে বাঁচতে পারবেন। NRC করলে কি হবে, NRC করলে কতগুলো ভারতীয় আসল নাগরিক এটাকে বেছে নেওয়া হবে। অ্যাকচুয়ালি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মানে সি এর মতো কিন্তু NRC না, NRC টা হচ্ছে সি এর থেকে একদম আলাদা। সিএটা হচ্ছে শুধুমাত্র নাগরিকত্ব দেওয়া, যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান যারা যারা এসেছেন, যারা মুসলিম নয় কিন্তু হিন্দু, খ্রিস্টান, তাদেরকে সিএ সার্টিফিকেট দেওয়া হবে। আর এই সার্টিফিকেট থাকলে তাদের ক্ষেত্রে কোনো NRC প্রভাব, NRC র কিছু হতে পারবে না, তারা কিন্তু কোনো সমস্যা হবে না। তাই NRC মানে হচ্ছে শুধুমাত্র হিন্দু মুসলিমের ভাগাভাগি নয়, বেছে নেওয়া নয়, কে ভারতীয় সেটা বের করা। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আরও একটা ভিডিও পরবর্তী জানাবো, যেখানে পুরো ডিটেলস আপনাকে বলবো আমি যে ফ্যামিলি ট্রি কীভাবে বেছে নেওয়া হবে। Thank you so much.